আসসালামু আলাইকুম। ঈদের বাকি আর মাত্র 2 দিন, এরই মধ্যে সৌদি আরবে এই এক সপ্তাহের ভিতরে আটক করা হয়েছে বৈধ অবৈধ মিলিয়ে 12,129 জন প্রবাসীদেরকে, যার মধ্যে গত এক সপ্তাহে ইতিমধ্যে দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে 11,094 জন অবৈধ প্রবাসীদেরকে। আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো যাদেরকে দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে তারা কিন্তু 10 দিন 15 দিন জেল খেটেই দেশে গিয়েছেন। তো আপনারা জানেন সৌদি আরব সরকার কিন্তু প্রত্যেক সপ্তাহে এক আটক অভিযানের রিপোর্ট প্রকাশ করে থাকে। এই সপ্তাহে কিন্তু তার ব্যতিক্রম। এই সপ্তাহে সর্বমোট আটক করা হয়েছে 12,129 জন বৈধ অবৈধ প্রবাসীদেরকে। এখন সৌদি আরবে হজের সিজন হওয়ার কারণে কিন্তু সৌদি সরকারের সমস্ত ফোকাস এই মক্কা শহরের দিকে। এই জন্য কিন্তু এখন মোটামুটি আটক অভিযানের সংখ্যা অনেকটাই কম। যেখানে প্রত্যেক সপ্তাহে আগে আটক করা হতো 22,000, 23,000 কিংবা 24,000, কিন্তু এখন এই সপ্তাহে এসে আটক করা হয়েছে মাত্র 12,129 জন। হজের পরে কিন্তু এই আটক অভিযানটি অনেকটাই বাড়তে পারে। তো গত এক সপ্তাহে সৌদি আরবে শ্রম আইন লঙ্ঘন করার কারণে আটক করা হয়েছে 1561 জন। শ্রম আইন লঙ্ঘনকারী কি? যারা কুফিলের কাজ না করে বাইরে কাজ করেন, অথবা যারা ছোট মশাই কাফালা হয়ে আপনারা কুফিলকে ফায়দা দিয়ে বাইরে কাজ করেন, অথবা আপনারা যারা কোম্পানির 8 ঘন্টা ডিউটি করে বাকি সময়গুলো আপনারা বাইরে কাজ করতে যান, এরকম অবস্থায় যদি আপনি আটক হন তাহলে কিন্তু আপনাকে আটক করে দেশে পাঠিয়ে দেওয়া হবে। আপনারা জানেন সৌদি আরবে কিন্তু কুফিল বা কোম্পানির কাজ ছাড়া অন্য কোথাও বা অন্য কোনো ব্যক্তির কাজ করা সম্পূর্ণ অবৈধ। সেক্ষেত্রে যারা কুফিল বা কোম্পানির কাজ করে অথবা তাদের কাজ না করে বাইরে কাজ করেন, আপনাদেরকে যদি আটক করা হয় তাহলে কিন্তু আপনাদেরকে দেশে পাঠিয়ে দেওয়া হবে। বাইরে কাজ করাকে সম্পূর্ণভাবে আইন লঙ্ঘন করা হিসাবে ধরা হয়। ইকামার মধ্যে সমস্যা থাকার কারণে আটক করা হয়েছে 7,127 জন প্রবাসীদেরকে। এটাই হচ্ছে মূল অবৈধ প্রবাসী, যাদের ইকামার মধ্যে সমস্যা ছিল, হয়তো তাদের ইকামাতে হুরুফ ছিল, হয়তো তাদের ইকামাতে সাসপেন্ডেড ছিল, হয়তো তাদের ইকামাতে পূর্বে ফাইনাল এক্সিট লাগানো ছিল, তারা সময় মতো দেশে যায়নি, অথবা তাদের সাথে কোনো প্রকার ইকামা বা কোনো প্রকার ডকুমেন্ট ছিল না, এই জন্য তাদেরকে আটক করে দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। এই মুহূর্তে হজের সিজন হওয়ার কারণে কিন্তু সৌদি আরবে আটক অভিযান অনেকটাই কম। গত এক সপ্তাহে যেখানে আটক করা হয়েছে মাত্র 12,129 জন, এটা কিন্তু আগে অনেক বেশি আটক করা হতো, প্রায় 22,000 24,000 কিন্তু আটক করা হতো প্রত্যেক সপ্তাহে। এই সপ্তাহে হজের সিজন হওয়ার কারণে এই আটক অভিযানটি অনেকটাই কমে গেছে। তো হজের পরে সৌদি আরবের আটক অভিযান কী অবস্থা যায় বা কী অবস্থা হয় আপনাদেরকে পরবর্তী সপ্তাহের ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের সকল আপডেট তথ্য পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।